সকাল সকাল মোটামুটি নয়টা, আকাশের দৃশ্যটা দেখুন, দেখে ভয়ঙ্কর রূপ দেখা যাচ্ছে, কালো হয়ে আসছে, খুব হাওয়া, হয়তো একটা ঘূর্ণিঝড়ের মতন হতে পারে। দেখেও দেখুন কীরকম পুরো হাওয়া দিচ্ছে, একদম আকাশের ভয়ঙ্কর একটা রূপ দেখা যাচ্ছে, গাছগুলো হিলছে। তো যদিও প্রথম বৃষ্টি, একটা হাওয়া বাতাস হওয়ার সম্ভাবনা রয়েছে, ক্ষতি না হোক, কিন্তু বৃষ্টি চাই। দেখুন এই ঘরগুলোর উপর থেকে ওই যে পিছনে দেখা যাচ্ছে ভয়ঙ্কর একটা দৃশ্য। তাই এই বৃষ্টির লক্ষণটা একটু ভয়ঙ্কর লাগছে। তো বৃষ্টি হোক, তবু যাতে খুব একটা হাওয়া বড়। দেখুন গাছগুলো কীরকমভাবে হেলে যাচ্ছে, হয়তো যখন তখন ভেঙে পড়তে পারে। দেখুন পুরো হাওয়া, গাছগুলো সব বেঁকা বেঁকা হয়ে যাচ্ছে। পাশেও দৃশ্যটা দেখুন, খুব ভয়ঙ্কর রূপ দেখা যাচ্ছে। দেখুন গাড়ি যাচ্ছে, দিনের বেলা অন্ধকার হয়ে গেল, লাইট জ্বালিয়ে যাচ্ছে, নয়টা পার হয়ে গেছে। দেখুন রাতের মতন দৃশ্য, অন্ধকার হয়ে গেছে পুরো। দেখুন বিজলি মারছে, গাছগুলো কিভাবে হিলছে পুরো। এদিকে গাছগুলো মরে গেছে, যেগুলো বেশি আছে দেখুন কিভাবে হিলছে গাছগুলো, বিজলি মারছে। তো খুব সুন্দর লাগছে, যদিও ভয়ও লাগছে। দেখুন এই বছরের আমাদের প্রথম বৃষ্টি, খুব বৃষ্টি, বহুদিন ধরে বৃষ্টি নেই, শুকিয়ে গিয়েছিল। তো এবার মাটিতে জান আসবে, তো ভয় লাগলো। এটাও একটা খুশির কথা যে বৃষ্টি হচ্ছে, কৃষকদের জন্য ভালো এবং পশু পাখিদের জন্য ভালো। নতুন গাছে পাতা আসবে, ফল আসবে, পাখিরা খাবে, মাঠে ঘাস আসবে, গরু ছাগল খাবে। দেখুন দিনের বেলায় সব লাইট জ্বালিয়ে চলছে, অন্ধকার হয়ে গেছে, ভয়ঙ্কর দৃশ্য লাগছে।
খুব ভয়ঙ্কর। দেখুন ওদিকে বিল্ডিং আছে, কিভাবে থান্ডারিং হচ্ছে এখানে। দৃশ্যটা দেখে দেখুন, ওই গাছগুলোর পিছনে ভয়ঙ্কর দৃশ্য দেখা যাচ্ছে। ভয় ভয় লাগে দৃশ্যগুলো দেখে। থান্ডারিং আকাশে চমকাচ্ছে, ওই দেখুন লাইটিং হচ্ছে। দেখুন বন্ধুরা, নয়টা পার হয়ে গেছে, মোটামুটি দশটা, একদম মর্নিং টেন এম। দেখুন একদম অন্ধকার, রাত্রের মতন, একদম কমপ্লিট রাত্র হয়ে গেছে। তো দেখা যাচ্ছে না, কারো কারো দোকানে বা লাইট জ্বলছে, এরা এই যে লাইট জ্বালিয়ে আছে, কিন্তু এটা সকালবেলা দেখুন একদম রাত্র হয়ে গেছে। ভয়ঙ্কর দৃশ্য দেখা যাচ্ছে দেখুন আকাশে। যদিও নতুন বৃষ্টি ভয় লাগছে, তথাপিও চাই বৃষ্টি হোক, কিন্তু দৃশ্যটা দেখে খুব ভয় লাগছে। প্রথম বৃষ্টি এই বছরের, যখন তখন একটা ঘূর্ণিঝড় হতে পারে বা ভাঙা ভাঙচুর হতে পারে, কারণ আকাশের মতি গতি দেখে ভয় লাগছে, খুবই ভয় লাগছে। দেখুন এই যে রাত্রের মতন হয়ে গেছে, সকাল দশটা এখন দেখুন অবস্থা।